সূরাতুন নাসরি আরবী রিডিং বানান করে শিখব। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জের ই, হামজা জের ই, জাল আলিফ জবর জা, জালের উপর জবর, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, ইযা, ইযা এক আলিফ মদ হবে। জিম আলিফ জবর যা, জিমের উপর জবর, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে হামজা, মধ্যে মুত্তাসিল, চার আলিফ মদ হবে। ইযা জা আ, হামজা জবর আ, নুন সদ জবর নাস, রলাম পেশ রুল, নাস রুল, লাম খারা জবর ল। আল্লাহ শব্দটিকে মোটা করে পড়তে হবে, আল্লাহ শব্দের ডানে পেশ থাকার কারণে। নাসরুল্লাহি হাজের হি, ওয়াও লাম জবর ওয়াল, ফাতা জবর ফাত, ওয়াল ফাত, হা পেশ হু, ওয়াল ফাতহু। এই জায়গায় অক্ফ করলে ওয়াল ফাত, ওয়াল ফাত। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত। ওয়াও জবর ওয়া, র জবর র, ওয়া র, হামজা ইয়া জবর আই, তানুন জবর তান, ওয়া রাআইতান, নুনের উপর তাসদিদ, নুনে এবং মিমে যদি তাসদিদ হয় তার ডান হরফে যদি হরকত হয় ওয়াজিব গুনাহ করে পড়তে হয়, এই জায়গায় ওয়াজিব গুনাহ হবে। ওয়ারাআইতান নাসা, সিন জবর সা, ইয়াদাল জবর ইয়াদ, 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 দাল হচ্ছে কলকলার হরফ, ইয়াদ খ পেশ খু, ইয়াদ খু, লাম ওয়া পেশ লু, লামের উপর পেশ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, একালিফ মদ হবে। ইয়াদ খুলু, নুন জবর না, ইয়াদ খুলুনা। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা। ফায়েজের ফি, ফার নিচে জের, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, একালিফ মদ হবে। এখানে ফা আর ইয়া, ফার নিচে জের, ইয়ার উপরে জজম, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, একালিফ মদ হবে। ফি দালে জের দি, দালে নিচে জের, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, একালিফ মদ হবে।
নুন লামজের নীল, নুন লামজের নীল, ফি দি নীল, লাম খারা জবর লা হাজের হি। এই জায়গায় আল্লাহ শব্দটাকে পাতলা করতে হবে, কারণ আল্লাহ শব্দের ডানে এই যে নুনের নিচে জের আছে সেই জন্য, ঠিক আছে? দীনিল্লাহি হাজের হি, হামজা ফা জবর আফ, ওয়াও আলিফ জবর ওয়া, জবরের বাম পাশে ওয়াওর উপরে জবর, জবরের বাম পাশে যে খালি আলিফ মদের হরফ, এই জায়গায় এক আলিফ মদ হবে। আফ ওয়া, আফ ওয়া, জিম দুই জবর জান, আফ ওয়া জান। এই জায়গায় যদি আমরা থেমে যাই, মানে অক্ফ হয়, অক্ফের কারণে এই জায়গায় কি হবে, এক এই জিমের উপরে এক জবর ধরে এক আলিফ টেনে দিতে হবে। কেন? তানভিনের পরে দেখেন, তানভিনের পরে এখানে একটা খালি আলিফ আছে, খালি আলিফ অথবা ইয়া আসলে কি করতে হয়, ওই জায়গায় এক জবর ধরে এক আলিফ টেনে পড়তে হয়, ঠিক আছে? আর এটাকে বলা হয় মাদ্দে এওয়াস, ঠিক আছে? তাহলে আফওয়াজা, আফওয়াজা, ফা জবর ফা, সিন বা জবর সাব, ফাসাব, বা হাজের বিহ, ফাসাব্বিহ, ফাসাব্বিহ, বাজের বি, হামিম জবর হাম, বিহাম, ফাসাব্বিহ বিহাম, দালজের দি, বিহামদি, রবা জবর রব, বাজের বি, রব্বি, কাফ জবর কা, রব্বিকা, ফাসাব্বিহ বিহামদি রব্বিকা, ওয়াও সিন জবর ওয়াস, তাগইন জবর তাগ, ওয়াস তাগ, ফারজের ফির, ওয়াস্তাগফির, হাপেশ হু, ওয়াস্তাগফিরহু। এই জায়গায় যদি অক্ফ করেন ওয়াস্তাগফির, কারণ অক্ফের সময় শেষ হরফের উপরে জবর জের পেশ থাকলে সাকিন হয়, হার পেশটা সাকিন হবে, ঠিক আছে? তাহলে ওয়াস্তাগফির, হার উচ্চারণটা যেন আসে, ঠিক আছে? ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। হামজা নুন জের ইন, নুনের উপর তাসদিদ, নুনে এবং মিমে যদি তাসদিদ হয় তার ডান হরফে যদি হরকত থাকে ওয়াজিব গুনাহ করে পড়তে হয়, ঠিক আছে? তাহলে নুনের উপর তাসদিদ, তার ডান হরফে হরকত। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, হাউলটা পেশ হু, ইন্নাহু, কাফ আলিফ জবর কা, নুন জবর না, কানা, তাওয়া জবর তাও, ওয়াও আলিফ জবর ওয়া, তাওয়া, জবরের বাম পাশে খালি আলিফ মধ্যের হরফ, তাওয়াবা, এক জবর ধরে এই জায়গায় আমরা এক আলিফ টেনে দিব, এটাকে বলা হয় মাদ্দে এওয়াজ। তাওয়াবা, ইন্নাহু কানা তাওয়াবা।